যাদের ভিডিওতে একদমই View নাই, Reach নাই, Engagement নাই, মানে এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যার জন্য আপনার দরকার, এগুলোর জন্য আপনার একটা ওষুধই, আপনার দরকার কন্টেন্ট। এই View, Engagement, Reach এগুলা ফেসবুক থেকে আপনাকে অধিক অধিক কাউন্ট করতে সহযোগিতা করব। আপনার কন্টেন্ট পোস্ট দিতে হবে। কন্টেন্ট বলতে যে শুধু যে ভিডিও ছাড়তে হবে এমন কোনো বিষয় না, আপনি লেখা পোস্টও দিতে পারেন, কিন্তু বর্তমানে লেখা পোস্টে কিন্তু Reach কমাই দেয়, অতএব লেখা পোস্ট সর্বোচ্চ একটা বা দুইটা রাখবেন। এছাড়া মাল্টি পিকচার, মানে তিন চারটা পিকচার মিলে একটা পিকচার পোস্ট দিলে এটা থেকে অনেক পরিমাণে View দেয়, বেশি View দেয়, তারপরে এঙ্গেজমেন্টও দেয়। আবার এই সিঙ্গেল পিকচার উঠে দিয়ে ছাড়লেন, আবার এই রিল ছাড়লেন, আবার এই মাঝে মাঝে লং ভিডিও আর লাইভে আসলেন, তাহলে আপনার Engagement, Reach, View, এটা মনে করুন আপনি যদি মনে করতেছেন যে View, Reach, Engagement একদিনে বা দুই দিনেই বা সাত দিনে একটা ভাইরাল হয়ে যাবো এই ধরনের মন মানসিকতা, তাহলে ভুল সিদ্ধান্ত। মানে আপনারা বোঝাই এক দুই, আজকে একদিন আপনি চার কর কাউন্ট করলেন, মানে আপনার পোস্টের মাধ্যমে, কালকার দ্বিতীয় দিন চার দুগুণে আট, মানে এইভাবে গুনতে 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 ডে বাই ডে আপনি কতটা কন্টেন্ট দিতেছেন তারপর ডিপেন্ড করে Reach, Engagement, View আপনি কাউন্ট করতেছেন। আর এখান থেকে ফেসবুক থেকে আপনাকে সাজেস্ট করব অধিক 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 মানুষের সামনে নিতে। আর এইভাবে যদি আপনি রেগুলার ধরেন টোটাল মানে দশ বারোটা করে আসে, আট থেকে দশটা বা বারোটা এই ধরনের পোস্ট যদি করতে পারেন রেগুলার, তাহলে একটা ভালো পজিশন হয়ে যাবে অটোমেটিকলি খুব শীঘ্রই। মানে খুব শীঘ্রই বলতে শীঘ্রইটা লিমিটেড একটা টাইম দিই আমি, সর্বনিম্ন টাইম ধরলাম আটটা করে যদি বা দশটা করে পোস্ট করেন, সর্বনিম্ন টাইম আপনার দুই মাস এর উপরে, দুই মাসে দুই মাস আর বা আড়াই মাস লাগতে পারে, কিন্তু এর বেশি লাগতো না। কিন্তু আপনারা পোস্টই দেন না, হতাশা হয়ে যায়, দুই ওই যে আড়াই মাস পর্যন্ত যাইতে যাইতে মানে ক্লান্ত হয়ে যায়, ধর ভাইরাল না হ্যান ত্যান এটা কইয়া মানে মনে করে কাজ নিজেরাই বাদ দেন। কারণ এরকম আমি এটা এক্সপিরিয়েন্স পার করে এসেছি, যার জন্য আমি শেয়ার করলাম। জানি না কতটা আপনারা মানবেন, একান্ত ব্যক্তিগত বিষয়, উপকার হবে যদি কন্টেন্টের দিকে ফোকাস দেন। আর Net Follower, আপনার প্রতিটা পোস্টের ক্ষেত্রেও যদি আপনি এই যে পাঁচজন দশজনটাও যদি লাইক কমেন্ট করেন জাস্ট now পোস্টে first first net follower automatically বাড়তে থাকবো। অতএব কাজ হইলো আপনার কন্টেন্ট, কন্টেন্ট দিকে ফোকাস দেন, তাহলে আগাইতে পারবেন, তাহলে reach, engagement, view, net follower এগুলো সবই বাড়বো। এই যে রেগুলার যে কন্টেন্ট দেওয়া যাইতেছেন, এমন অবস্থায় আপনারা একটা কাজ ভুল করেন, আমি দেখি, আমি একটু বেশি দেখি, খেয়াল করি, মনে করেন আমি সব কিছু একটু আমার মতো করে করি, তো যার জন্য আমি একটু বুঝতে পারি যে আপনার অ্যাক্টিভ বন্ধু, বিশেষ করে আপনার পোস্টে যারা লাইক কমেন্ট করতেছে রেগুলার মেনটেন, মানে সারাদিন হলেও একটা দুটা লাইক কমেন্ট করে, তাদেরকে আপনারা লাইক কমেন্ট করেন না, মানে আপনারা নিজেরা অনুভব করেন যে বড় কিছু হয়ে গেছেন, মানে একটা বড় মাপের কিছু ফিলিংস প্রকাশ করেন। এগুলো করবেন না। যারা সময় দেবো তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করবেন। মানে বিশেষ করে আগে দেখবেন যে তারা কন্টেন্ট বানায় কিনা অরিজিনালভাবে, এটা দেখে তাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। তাহলে দেখবেন যে তারা খুশি হয়ে আপনার সাথে যুক্ত হয়ে যাবো আর আপনাকে সময় দেওয়ার চেষ্টা করবো। তা না হলে মনে করেন দেখবেন যে একটা পর্যায়ে আপনিও ডাউন হয়ে গেলে পরবর্তীতে আবার তারা আপনার ভুলে যাবো। এটা আমি দেখছি। খালি যে ফুলেই যে সফলতা আসে তা কিন্তু না, মানে কাজ করলে সফলতা ফেসবুক আপনাকে দিব। অর্থাৎ কাজের দিকে ফোকাস দেন, কন্টেন্টের দিকে ফোকাস দেন, সফলতা ইনশাল্লাহ আসবো। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, take care, best of luck. আজকের জন্য এইটুকুই।